তারতিলুল কোরআন একাডেমির উদ্যোগে শিক্ষা সফর দুই হাজার চব্বিশ এর যাত্রী, সাধারণ ছাত্র এবং অভিভাবক বিন্দু, কেউ মানে সফর সঙ্গীদেরকে ছেড়ে যাবেন না, আলাদা কেউ যাবেন না। বাকি বিভিন্ন সময় আমরা নির্দেশ দিব, সেটা মানার চেষ্টা করব সবাই, তাহলে সফরে বরকত হবে।
তোমার প্রেমে আমি গাহিব গান আর গাথিব সুরের মালা। যেই প্রেমে হয়েছিল, যেই প্রেমে হয়েছিল এই জাহান উজালা। তোমার প্রেমে আমি গাহিব গান আর গাথিব সুরের মালা। তোমার প্রেমে আমি গাহিব গান আর গাথিব সুরের মালা। তোমার নামে গান লিখে যাব, লেখা গানে সুর দিয়ে যাব। তোমার নামে গান লিখে যাব, লেখা গানে সুর দিয়ে যাব।
سبحان الله والحمد لله শুকরান আল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সফর সফর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নরসিংদী থেকে রাত দশটা বাজে রওনা দিয়ে সারা রাত জার্নি করার পরে আমরা এখানে বাগেরহাট একটা মসজিদে গাড়ি থামিয়ে ফজরের নামাজ পড়লাম। সবাই নামাজ আদায় করার পরে আমরা এখন আবারও গাড়িতে উঠব।
ভেতরেই গড়ে নিক আশার শহর, পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশির লহর। হতাশার ভাব কেটে বলিন
আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে এখানে এসে পৌঁছলাম মংলা বন্দর। এখানে আমরা গাড়ি থামিয়ে আমরা সকালের হালকা নাস্তা করলাম।
সফর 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 সফর, বয়ে যাক জীবনের খুশির লহর।
তো আমরা এখানে সকালের নাস্তা করার পরে পাশে আছে এখানে অনেকগুলি নৌকা। এখান থেকে আমরা একটা ট্রলার ভাড়া করব। ভাড়া করে আমরা সেই সুন্দরবন করমজলের দিকে রওনা দিব।
স্বপ্ন আমার যত মনের মাঝে,
সাজাতে চাই আমি তোমার সাজে।
স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। মা মেনার কোলে তুমি এলে,
দিনের আলো ভবে জ্বালিয়ে গেলে।
মা মিনার কোলে তুমি এলে, দিনের আলো ভবে জ্বালিয়ে গেলে। সেই আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আধার,
দূর হলো সকল আধার।
প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার।
কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে।
কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে।
তোমার পথে যদি চলতে পারি, মুক্তি পাবো পরপার।
প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার।
মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিন কাছে নিও।
মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিনে কাছে নিও। তোমার পথে যদি চলতে পারি,
হব যে প্রিয় খোদা, হব যে প্রিয় খোদা।
প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার।
नबी नबी या नबी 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 या नबी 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 का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। जो हिजर तैबा में याद बन कर ख्याल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। तेरी दुआ ही की
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে নৌকায় আরোহণ করে আমরা সুন্দরবনের করমজল এসে পৌঁছলাম।
अज़ाब रब से बचे हुए हैं। तेरी दुआ
আমাদের যাত্রীবৃন্দরা নামতেছে।
ही की बदौलत अज़ाब रब से बचे हुए हैं। जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है मिसाल आया, कमाल आया। नबी का लब जो ज़िक्र है बेमिसाल आया, कमाल आया। गुरूर होरों का तोड़ डाला लगा के माथे
এটাই হচ্ছে সুন্দরবনের গেট।
पे दिल खुदा ने, गुरूर होरों का तोड़ डाला लगा के माथे पे दिल खुदा ने, जो हबशी रंग का गुलाम तेरा बिलाल आया, कमाल आया।
আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমরা সুন্দরবনের অপরূপ সৌন্দর্য দেখতে থাকবো ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকুন।
नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, रसूल कमाल आया। नबी की आमद से नूर फैला, फ़िज़ाए शब पर निखार आया।
তো সুন্দরবনের ভিতরে ঢোকার পরে আমরা কিছু হরিণ দেখতে পেলাম, বন্দি অবস্থায় আছে।
नबी की आमद से नूर फैला, फ़िज़ाए शब पर निखार आया।
এছাড়াও আমরা সামনে কুমির আছে, তারপরে পাখি আছে, আমরা এগুলো দেখব।
चमन में कलियों के रुख पे हुस्नो जमाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब या नबी या नबी या नबी या नबी या।
এটা হচ্ছে সুন্দরবনের বন। এখানে বিভিন্ন গাছ লতা আছে এবং সুন্দরী গাছ এখানে আছে, আমরা সামনে দেখতে পাবো। এবং এখানে বিভিন্ন বানর ছোটা চলাফেরা করে।
বাতাসে দোল খাও মাধবীলতা, বাতাসে দোল খাও মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। শত শত স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার অকুলতা। শত শত স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার অকুলতা। শত শত স্নিগ্ধ ভূমি তুমি নীলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার কলতা। তোমার নামের দরুদ জপে, তোমার নামের দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাও মাধবীলতা, বাতাসে দোল খাও মাধবীলতা, তুমি আমার কবিতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীল মালতীলতা।
আমরা সুন্দরবন ঘোরাফেরা করার পরে আবারও ট্রলার দিয়ে আমরা মংলা বন্দর যাব। সেখানে আমরা একটা জায়গার মধ্যে খাওয়া দাওয়া শেষ করলাম, জোহরের নামাজ আদায় করলাম। তারপর আমরা আবারও গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে এখন আমরা যাব বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, তারপর জাদুঘর আমরা দেখব। রাস্তায় আমরা আমাদের কামাল উদ্দিন সাহেবের কাছ থেকে অনেক ইসলামী সঙ্গীত শুনতে শুনতে আমরা সামন দিকে এগোতে লাগলাম।
আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
অবশেষে আমরা ষাট গম্বুজ মসজিদে আসলাম। এখানে অনেক সুন্দর পরিবেশ, অনেক মানুষের কোলাহল, দেখতে খুবই সুন্দর।
আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, এ মনে এঁকেছি তারি ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এ মনে এঁকেছি তারি ছবি। তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, সে হলো কাউসারওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানা, ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানা
এটা হচ্ছে জাদুঘর। আমরা এখন জাদুঘরে প্রবেশ করব, সেখানে দেখব কি কি আছে।
তোমারই রহম দিয়ে আমাকে যাও না নিয়ে, তোমারই রহম দিয়ে মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ
ষাট গম্বুজ মসজিদ এবং জাদুঘর দেখা শেষ। এখন আমরা চলে আসছি পদ্মা সেতুর মধ্যে। এখানে এসে আমরা এখন পদ্মার ইলিশ দিয়ে আমরা রাতের নাস্তা করব।
শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে আর পাবে তুমি না জানিয়া পার। জান্নাতে পাবে তুমি হুর গিলমান যা চাবে, জান্নাতে পাবে তুমি হুর গিলমান যা চাবে, জান্নাতের সব নিয়ামত তোমায় স্বাগতম জানাবে।